ওই বাংলাদেশের আসিফকে বলবো সনম ইস্টেক ভার কাছে ক্ষমা চাও যে জাতি আমি ভুল করে ফেলেছি তোমার এই ভাষণের কারণে তোমার এই প্রমোটের কারণে যতগুলো ছেলে জিনাই লিপ্ত হবে সমস্ত পাপের ভার ক্যামতের দিনে তোমাকে নিয়ে হাজির হতে হবে ক্যামতের জিনার জিনার প্রমোট করছো যে যে মেয়েটাকে ভালো লাগবে ফিল হবে এই মেয়েটাকে ভালো লাগছে কোন ধরনের নিজেদিকে ভাইরাল হবার জন্য কতটা নিচে নামতে পারে আল্লাহ ছাড়া যারা আমাদের গালি দেয় আমি তাদেরকে অনুরোধ করছি দিমাক আর দিল দিয়ে ভাববে আমাদের পুরো চরিত্র নেচারটাকে তোমরা মাপো শুধু এইখানে নয় আমি লোহাপুরে এসে আমার মাপলে হবে না আপনি আমার গ্রামে আসুন আমার মাদ্রাসায় আসুন আমার এলাকায় এসে আমার চরিত্র মাপুন আর এদের চরিত্র ফোটে উঠছে আমি আমাকে আজকেই একজন বাংলাদেশের কোনো একজন ভক্ত পাঠিয়েছে একটা ভিডিও একজন হুজুর আছে তার নামটা জানি না কি আসিফ না কি না কি বুঝলেন কি আসিফ হ্যাঁ আবরার আসিফ যাই হোক সে দেখছি একটা মঞ্চ তৈরি করেছে মেয়েরা বসে আছে মাইক হাতে নিয়ে সে প্রেমের প্রমোট করছে কি প্রমোট বলছে যদি তোমার কোনো মেয়েকে ভালো লাগে জানবে সেটাই তোমার জন্য ভালোবাসা সেটাই তো তাকে বলতে চাই ওরে হারাম কর তোর মা যদি বাজারে যায় আর যদি কেউ বলে তোর মাকে ভালো লেগেছে তা তার বউ হবে কথাটা বুঝতে পারেননি আমার এই ধরনের হুজুরদের কারণে সমাজ তলা নিতে যাচ্ছে ইসলামী শরীয়তে যে প্রেমটা বলতে চাইছে আল্লাহর কসম করে বলছি হারাম না জায়েজ প্রেম জায়েজ কথা মায়ের সঙ্গে প্রেম জায়েজ আছে বোনের সঙ্গে জায়েজ আছে দাদুর সঙ্গে দাদির সাথে বাপের সাথে মায়ের সাথে পরিবারের সাথে পরি প্রতিবেশীর সাথে প্রেম জায়েজ আছে কিন্তু একটা পর নারীর সঙ্গে একটা পর পুরুষ প্রেম করবে হারাম এবং না যায় শুনে নেন কেয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত দুনিয়াতে এমন একটা সময় এসে দাঁড়াবে হারাম আউলাদে ভরে যাবে আর সেই হারাম হবে এই ধরনের হুজুরদের দ্বারা আমি ওই বাংলাদেশের আসিফকে বলব ক্ষমা চাও যে জাতি আমি ভুল করে ফেলেছি তোমার এই ভাষণের কারণে তোমার এই প্রমোটের কারণে যতগুলো ছেলে জিনাই লিপ্ত হবে সমস্ত পাপের ভার কেয়ামতের দিনে তোমাকে নিয়ে হাজির হতে হবে কেয়ামতের ময়দানে কেন কোরআনে সব থেকে কঠিন ভাষা ইউজ করেছেন আল্লাহ তালা জিনার ব্যাপারে ওয়ালা তকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়াসা আসবিলা ব্যবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবিচার হয় সেই রাস্তা ধারে পাশে তোমরা যাতায়াত করো না এটা কোরআন সুলালাম জোরে বলুন সুবহান আল্লাহ তো আল্লাহ তালা যদি জিনা থেকে এতটা দূরে থাকতে বলে আর তুমি মানুষকে জিনার দিচ্ছ জিনার প্রমোট করছ যে যে মেয়েটাকে ভালো লাগবে ফিল হবে এই মেয়েটাকে ভালো লাগছে কোন ধরনের ভাষা এদিকে যারা আলেম ভাবে আমার তো মনে হয় এদের মধ্যে ইলিম ইলমিয়া তা আছে নাকি এটাও সন্দেহ তা না হলে এরা নিজেদিকে ভাইরাল হবার জন্য কতটা নিচে নামতে পারে আল্লাহ ছাড়া কেউ জানে ভাইরাল হতে চাও সব থেকে বেশি ভাইরাল হবে তুমি বারো গুণা পড়া নেড়া হয়ে ঘুরে বেড়াও লোকে তোমাকে বেশি চিনবে বড় কষ্টের বিষয় শুনেলেন হে আমার যুবক যুবতীরা যারা আমার ভাষণ শুনছেন কেয়ামতের ময়দানকে ইয়াদ করো কেয়ামত কিন্তু আপনার দোরগুড়ায় হাজির হয়ে গেছে তার আলামতগুলো বলে দিই হারাম আউলাদের সমাজ ভরে যাবে